Hello everyone, welcome to a new vlog. তো আজকে থার্টি ফার্স্ট অগস্ট শনিবার। তো ভাদ্র মাসে তো এখানে প্রত্যেক শনিবারই শনি দেবতার পুজো হয়। তো আজকে আমি আর মা সেই পুজোরই উপোস করেছি। তো চলো আজকের দিনটা কেমন কি কাটাচ্ছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু পুজোরই কয়েকটা বাজার করতে আর কি, ফল টল ফুল যেগুলো কেনার আছে তো সেগুলোই কিনতে বেরোবো এখন।
তো সেই জন্য পাড়ারই একটা ভাইকে ডেকে নিয়েছিলাম আমার সাথে যাওয়ার জন্য। বাড়ি আসার পরে মা দুজনের জন্য দু কাপ অ্যাফ্রেশ করলো। তো এটা খাওয়ার পরেই আমরা দুজনে স্নান করে নেব। স্নানের পরে আর যেহেতু কিছু খাওয়া যাবে না, তাই স্নানের আগেই একটু কিছু খেয়ে নিচ্ছিলাম।
তো স্নান করে তো আর কিছু খাবো না, আর এখন দুটো অলরেডি বেজে গেছে, এক্ষুনি স্নানেও চলে যাব। তো বাজার থেকে আসার সময় ডাব এনেছিলাম, তো মা আবার ডাবটা আর কি ঢেলে গ্লাসে ঢেলে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন ঠান্ডা ঠান্ডা ডাবের ডাবের জলটা খেয়ে তারপরে একবারে স্নান করে নেবো। মিষ্টি না একদম কেমন একটা টাইপের, কষকষ টাইপের। এখন রেডি টেডি হয়ে আমি আর মা যাচ্ছি পুজো দিতে। মাকেও দেখাই, আসো মা, চলো। আজকে আমরা মন্দিরে যাবো না, যাবো কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছে, তো ওখানেই যাচ্ছি।
কাকিমাদের বাড়িতে যাওয়ার পথে যেহেতু মন্দিরটা পড়ে, তো সেই জন্য প্রথমে ঠাকুর দর্শন করে ঠাকুরকে একটু ধূপ মোমবাতি দেখিয়ে তারপর আমরা গেছিলাম।
তো এখন আমরা তিতলিদের বাড়িতে এসেছি। আজকে তিতলিদের বাড়িতেই পুজো, তো এখানেই পুজো হবে, অঞ্জলি হবে। তো এই যে নিচে এখানে পুজো হবে, নিচটা এরকম সেট করে দেওয়া হয়েছে।
রোদ উঠে তোমার
চুটকি চুটকি হাই করো, এটা হচ্ছে তিতলির বোন চুটকি।
মানে ওকে দিদিরা ভালো, দিদিরা ভালোবেসে ওকে চুটকি বলে ডাকে।
কি রোদ বাবা, আজকে যেমন রোদ তেমন গরম, শাড়ি পরে ভীষণ গরম লাগছে। হ্যাঁ, ওর আসল নাম, ভালো নাম কি তোমার বলে দাও তো?
বলো ত্রিনা,
হ্যাঁ, ত্রিনা না পরিণীতা?
আর এটার নাম ত্রিনা।
হ্যাঁ, ডাক নাম ত্রিনা, ভালো নাম পরিণীতা। আর আমরা ওকে চুটকি বলে ডাকি, তাই না চুটকি?
তো এখানে সবাই মিলে পুজোর জোগাড় করা হচ্ছে, তারপর এখান থেকে সমস্ত কিছু জোগাড় করে নিচে নিয়ে যাওয়া হবে। তো আমিও একটু মাকে হেল্প করছিলাম।
করছে দিদি, দিদি
দেবো মা, সবটা দেবো।
সেখানে মোবাইল দেখছি, আমাদের তো কোনো কাজ নেই তার জন্য।
ইত্যাদি নবগ্রহগণে প্রণব নৈবেদ্যম ফলাদি মিশ্র দ্রব্যাদি ইত্যাদি নবগ্রহগণে বনগন্ধপুষ্পম মৎস্যাদি দশবতার।
তারগণেভ্যো নমঃ। ধূপদীপং মাসিদশবতারগণেভ্যো নমঃ। নৈবেদ্যং মাসিদশবতারগণেভ্যো নমঃ। খণ্ডফলাদি মিষ্ট।
পুজো শেষে শরবত খাচ্ছ?
শনি পুজোর যেহেতু নিয়ম রয়েছে বাইরে পুজো করতে হয় আর প্রসাদও বাইরেই খেতে হয়, তো সেই জন্য পুজো শেষে এখন সবাইকে এখানেই প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানেই প্রসাদ দেওয়া হচ্ছে।
তো আমি তো চলে আসলাম, আমি প্রসাদ খেয়ে সবার জন্য প্রসাদ নিয়ে আসলাম, মানে বাবা ভাই বোন তো ওরা তো যায়নি, তো সেই জন্য নিয়ে আসলাম। আর এদিকে মা এখন আসেনি, কারণ ওখানে সবার প্রসাদ খাওয়া চলছে, তো সেখানেই সবাইকে প্রসাদ প্রসাদ দিচ্ছে আর কি। ও শাড়িটারি চেঞ্জ করে একটু ফ্রেশ হতে হবে। তো আবার অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম আর আবারও রেডি হয়ে নিয়েছি, কারণ আবারও যাচ্ছি পিয়ালি কাকিমাদের বাড়িতে, কারণ ওখানে আজকে রাতের ডিনার করা হবে সবাই মিলে। তো মা তো মাঝখানে এসেছিলো, এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও মা গেছে, কারণ ওখানে রান্নাবান্নার ব্যাপার আছে। এতক্ষণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম, ভালো লাগছিল না, আর উপোস করে কিছু খাওয়ার পর তো শরীরটা আরও বেশি টায়ার্ড লাগে। তো এখন আমি আর বোন যাব, তো বোনও রেডি হয়ে গেছে, চল ওই ওই চল। তো এত মিষ্টি মিষ্টি প্রসাদ খাওয়ার পর থেকে না মানে আর ভাল লাগছে না, মানে মনে হচ্ছে কখন কিছু ঝাল কিছু খাবো। স্যান্ডি এখানে বসে থাকো, ওই যে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, ফ্যানের হাওয়া খাও বসে বসে, ঠিক আছে?
আর অপেক্ষা করো, তাড়াতাড়ি চলে আসবো পাপা।
আমরা খুব তাড়াতাড়ি চলে আসবো, টাটা। এই স্কুল নিয়ে যাবি?
না চল হেঁটে।
হ্যাঁ।
মা বলছিল স্কুটি নিয়ে আসিস, তাহলে আসার সময় হচ্ছে গিয়ে মানে খেয়ে দেয়ে আর হেঁটে হেঁটে আসতে ইচ্ছা করে না। হাঁটাই ভালো। হ্যাঁ, বাবা কিসে যাবে? ভাই তো একটা নিয়ে মাকে দিতে গেছে। তা ছাড় বাদ, আমরা হেঁটেই চলে আসবো, খেয়ে দিয়ে হাঁটাই ভালো।
তোকে যেরকম তোকে যেরকম
তো এখানে সবাই আমরা খেতে বসে গেছি। কি
তোকে যেমন
এটা কি ভুনা খিচুড়ি?
না জমে গেছে।
খিচুড়িটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ঝরঝরে খিচুড়ি।
এই পাতা ধুতে হবে। ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়েছি।
তুলেছি দাও,
ইস কত জমে গেছে।
আঠা আঠা খিচুড়ি এখনই করলা?
হ্যাঁ আমিও নামালাম, তোর মাও আসলো।
ও, আর এটা হচ্ছে দিদার হাতের নিরামিষ তরকারি, এটা দিদা খুবই ভালো করে, অনেকদিন পর আবার খাচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ এনে
দিদাকে সেটা কি তোর ব্লগাররা চিনেছে? চিনিয়েছিস? মানে আমার দিদুন।
দিদা, হ্যাঁ দিদা মানে তিতলির দিদুন, মানে আমাদের সবার দিদা আর কি। দিদাকেই তো দেখানো হয়নি।
এটা আবার কি
দিদা ওইখানে।
আসো এখানে।
তিতলি কিছু বল, কেমন হয়েছে খিচুড়িটা?
অনেক ভালো হয়েছে, টেস্টি।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আমার খুব ভালো লাগছে, মানে খেতে পারছি না তাও খাচ্ছি আর কি, মানে পেট ভরে গেছে কিন্তু তাও মন করছে না জানো।
ও বাম্মা, দাদা বোনকে তুলে দিচ্ছে গান করে।
সবাই বসে পড়বো, তিনজনাই বসে পড়বো। এনে।
তো বাড়ি আসতে আসতে আজকে বেজে গেল প্রায় বারোটা। তো সবাই মিলে অনেক গল্প টল্প করে আজকে বাড়ি আসা হলো। তো চলো আজকে ব্লগটাও এ পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।